হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটা একটু লং ভিডিও নিয়ে অনেকদিন পর। তো এই লং ভিডিওটা করার উদ্দেশ্য একটা, তো দেখেন এখানে কপির কি অবস্থা। কপিগুলো করছে কৃষক এত কষ্ট করে, এখন বাজারে দাম কমে গিয়েছে বলে এখানে বাধ্যতামূলক এই কপিগুলো গরুতে খাওয়াতে হচ্ছে। গরুতে খাচ্ছে কপি এখন দেখেন। ওই পাশের থেকে নিয়ে শুরু করে এদিকে পুরোটা পুরোটা জমিতে কপি করা, দেখেন কি অবস্থা। মার্কেটের দাম নেই, যার জন্য এখন এই কপিগুলো গরু দিয়ে খাওয়াচ্ছে। আমার চোখে পড়লো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকে হয়তো যারা কিনে খায় সবজি, তারা অনেকেই খুশি যে সবজির দামটা কমে গিয়েছে, কিন্তু এতে কৃষকের মাথায় তো বাড়ি পড়ে গেল। বেচারারা এখন কি করবে, না হাসতে পারতেছে না কাঁদতে পারতেছে। এত কষ্ট করে চাষ করা সবজি লাস্টে গরু দিয়ে খাওয়াতে হচ্ছে। দেখছেন কি অবস্থা, পুরো জায়গাটা দুপাশে এত সুন্দর কপি হয়েছে, সেই কপিগুলো এখন গরু দিয়ে খাওয়াচ্ছে। দাম নেই, কি করবে এখন। এখান থেকে তুলে নিয়ে বাজারে পৌঁছাতে পৌঁছাতে যে খরচাটা হয়, সেই খরচাটাও এখান থেকে তুলে নিয়ে বেরোয় না, যার জন্য বাধ্যতামূলক গরুতে খাওয়াই দিচ্ছে। কি অবস্থা দেখেন, পুরো জায়গাটা কপি, এটা পুরোটাই গরু দিয়ে খাওয়াবে আস্তে আস্তে, প্রথম থেকে শুরু করছে শেষ অবধি। এত সুন্দর কপি হয়েছে দেখেন, কি সুন্দর সুন্দর দেখা যাচ্ছে কপিগুলো, দেখাচ্ছি আপনাদের। এই দেখেন কপির সাইজগুলো কি সুন্দর, দেখছেন? কি সুন্দর হয়েছে কপিগুলো। সেই কপিগুলো এখন গরু দিয়ে খাওয়াচ্ছে, পুরোটাই এখন গরু দিয়ে খাওয়াবে আস্তে আস্তে। এক পাশ থেকে শুরু করছে, এটা শেষ অবধি পৌঁছাবে। তো এদিকে আসছিলাম একটু ঘুরতে, ঘুরতে এসে নিয়ে পরে দেখলাম এই পরিস্থিতি, তো যার জন্য ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। কেমন হলো সবাই একটু কমেন্ট করবে, জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা ভিডিওটা দেখবেন। আজকের জন্য বাই, রাখছি।
এই হচ্ছে আমাদের কৃষকের অবস্থা। চাষ করতেছে কষ্ট করে, লাস্টে গরুদের খাওয়াতে হচ্ছে।